আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো থাই সরপুঁটি মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আমাদের দেশে যে সকল বিদেশি কার্প জাতীয় মাছ চাষ করা হয়, তো সে সকল বিদেশি কার্প জাতীয় মাছের মধ্যে থাই সরপুঁটি মাছ অন্যতম একটি মাছ বা চাইনা সরপুঁটি মাছ অন্যতম একটি মাছ। তো এই মাছ মিশ্রভাবে ভালো ফলনের আশা করা যায়। তো বাণিজ্যিকভাবে যদি আপনারা মিশ্রভাবে এই থাই সরপুঁটি মাছের পোনা চাষ করেন, অন্য অন্য কার্প জাতীয় মাছের তুলনায় দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে থাই সরপুঁটি মাছ অল্প খরচে লাভবানযোগ্য। তো অল্প খরচে এই থাই সরপুঁটি মাছ চাষে দ্বিগুণ লাভ। তো থাই সরপুঁটি মাছ প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো পুকুরে বেশ বড় হয়ে থাকে। তো একই পুকুর থেকে বছরে থাই সরপুঁটি মাছ আপনারা দুইবার উৎপাদন করতে পারবেন 6 মাস পর পর। তো থাই সরপুঁটি মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আপনার সরিষার খোল অথবা প্রাকৃতিক খাবার, খুদে পেনা, ডিম পেনা, নেপিলিয়ান ঘাস, এই ধরনের কুমোর জাতীয় ঘাস বা প্লান্টন, এই ধরনের প্রাকৃতিক খাবার খাইয়েও কিন্তু এই মাছের উৎপাদন সম্ভব। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা এই মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করি সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আর দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে, কোথায় নেবেন, কয় হাজার পিস মাছ নেবেন সেটার উপরে দাম নির্ভরশীল। মোট কথা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করতে হবে। তো যারা রেণু ক্রয় করবেন 2025 সালে থাই সরপুঁটি মাছের রেণু এখন আমাদের কাছে পাওয়া যাচ্ছে, ব্রিকেট মাছের রেণু পাওয়া যাচ্ছে, সিলভার কাপ মাছের রেণু পাওয়া যাচ্ছে, তো ঘাস কাপ মাছের রেণু পোনা পাওয়া যাচ্ছে। তো এই ধরনের মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।